নাঙ্গলকোটে গভীর রাতে প্রবাসীর বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগ।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটের মক্রবপুর ইউনিয়নের শাহেদাপুর গ্রামের মোহাম্মদ মানিক নামে এক সৌদি আরব প্রবাসীর বাড়িতে শনিবার দিবাগত গভীর রাতে হামলা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে একই গ্রামের ইব্রাহিমের ছেলে আলাউদ্দিন, জসিমউদ্দিনের ছেলে জোবায়ের, নুরুল হকের ছেলে হৃদয় সহ অজ্ঞাত আরও চল্লিশ থেকে পঞ্চাশ জনের বিরুদ্ধে। অভিযুক্ত আলাউদ্দিনের বোনের সাথে পার্শ্ববর্তী আশারকোটা গ্রামের এক কিশোরের প্রেমের সম্পর্কে সহযোগিতার অভিযোগে এই হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটে বলে জানান স্থানীয়রা। প্রবাসী মানিকের মাতা রঞ্জুমা বেগম ও তার স্ত্রী স্বপ্না বেগম বলেন,
আপনারা ঘুমেছিলেন?
তো আরে ঘুমাচ্ছিলাম।
তো তো ঘুমে থাকলে
ঘুমে থাকতে এখন গুটি শুরু করেছে, আর বাড়ি গেছি। বউ কোনো দিন হাঁকি দিয়ে বউ গেছে হারাই বউ দিই
সবাই বাইরে গেছে। আচ্ছা, তো এরপরে তারা এটা ভাঙচুর করে ফেলছে।
তারা ভাঙি চলে গেল।
আচ্ছা,
রাতে দুইটা বাজে আঙ্গু গ্রামের ফুলাইনে আই রাতে দুইটা বাজে আমার ঘরটা ভাঙিয়ে গেছে।
কেন ভাঙছে?
আই যে বলতে পারি না, আমার কিছু বলা নয় না, আমার গালি গালাজ করছে, আমার হেদাহেদি করছে, হেদাহেদি করে আমার ঘরটা হিড়ে দিছে, হিড়ে দিছে। আর আমি না মাইয়া লাখমান মাইয়া আমার, আমি লাখমান মাইয়াটা লই আমি আরেকবার গেছি গে। তো আমার টোয়ানো শুরু করছে, আমারে আমার মাইয়ারে অপমানি করবো, আমারে বেজ্জতি করবো, আমার ঘরটা হিড়ে দিছে, আমি ডরে গেছি গই।
রাতের কয়টার দিকে?
রাতের দুইটার দিকে।
এদের মধ্যে কাউকে চিনছেন কিনা?
চিনছি।
কারা কারা ছিল বলেন?
জোবাইদ আছিল আলোর দিনে আর ঘর হিসে জোবাইদে কইছে হিটো, জোবাইদে খাই খাই হেদাইছে। আর আন্দার গিয়ে এনে দুনিয়ার হুলান আছিল, আই দেইনো আর কে গে গুনাই জানার বাগের আমি দাই গেছি গে।
কতজন মানুষ হতে পারে?
মানুষ ওইব কম ন, হরা পঞ্চাশ জনের মতন হইব।
আপনার কি কোনো কিছু লুট হয়েছে কিনা?
হয়েছে।
কি নিয়ে গেছে?
আমার জায়গা কিনতাম, আমি টাকা রাখছি, আমার একটা লাখ টাকা আছিল ঘরে, আর আড়ানা স্বর্ণ আছিল সেই
এগুলো নিয়ে গেছে।
যে।
আচ্ছা, তো আহ, এই ব্যাপারে কি আপনারা আহ, সামাজিক লোকজন আসে না, কিন্তু আপনারা সামাজিক যারা আছে তাদের কাছে জানাইছেন কিনা বিষয়টা?
জানাইছি।
কি বলছে ওনারা?
ওনারা কেউ পারতো না।
কিছু করতে পারবে না?
না।
আচ্ছা, তো প্রশাসনের কাছে আপনি এই ব্যাপারে কি বলবেন?
আমি এটা সুস্থ বিচার চাই।
আমি দেশবাসী, প্রশাসন সবার কাছে আমি বিচার চাইতেছি। আমার অসহায় বোন, বোনের জামাই বাইরে থাকে, মাঝরাতে ছাগলের কাজ করে। রাত্রে কাল কালকে রাত্রে দুইটা বাজে আমার বোনের প্রায় জুবাইর গং, আলাউদ্দিন গং এরা আসি, এরা দরজা বাইরে এরা ঘুমিয়েছিল দুইটা বাজে। আই ফিডা শুরু করছে, লাঠি দিয়ে ফিডি ঘরটর ভাঙিয়ে লেছে। আপনারা দেখেন সাংবাদিক ভাইরা, ধন্যবাদ আপনাদেরকে, আপনারা আসছেন। আপনারা দেখেন এখানে কি করছে না করছে। আমার বোনের টাকা আসিল, টাকা নিছে গা, তারপরে স্বর্ণ আসিল, এটাও নিছে। আমার বোন এখান থেকে যখন বাড়িঘর হিটা শুরু করছে, আমার বোনের একটা উপযুক্ত মেয়ে আছে, এরা তিনজন মহিলা মানুষ, হের শাশুড়ি সহ থাকে। এরপরে তো ঘুমের থেকে উঠে এরা অন্য বাড়ি চলে গেছে।
ধাই জানার ভয়ে জুবাইর গং। এরপরে যে এখান থেকে কোন বাড়িতে গেছে, কোন ঘরে গেছে, সেখানেও পিছিয়ে পিছিয়ে খুঁজতেছে। এই হেরা রাত্রে এবারে আর আসতে পারে না, এরা বাইরে বাইরে ছিল।
আর না।
আমি সকালবেলা শুনি, এরপরে দিয়ে আমি আসছি এই শালু সাদাপুর। আমি সর্দার মাদর যারা ছিল সবার কাছে আসছি, হেরা বলতেছে কোনো যারা ভাঙছে হেরা বাড়িতে নাই, হেরা চলে গেছে। আমি এর ঘরে জিজ্ঞেস করি, এই ধরনের কথা বলছে এরা। আমি এখনও কোনো এই সাদাপুর গ্রামে কোনো বিচার পাই না। আমি প্রশাসন সাংবাদিক ভাইদের কাছে আমি চাই এটা সুস্থ, যেভাবে সুন্দর আমার বোনের মানহানি এবং কি আমার বোনের যে ক্ষতিপূরণ গেছে এটা আপনারা সবাই বিচার করবেন ও সুস্থ যেভাবে সুন্দর হয় আমি চাই বিচার প্রশাসনের কাছে, আমি চাই সাংবাদিক ভাইদের কাছে বিচার, আপনাদের কাছে এই বিচার চাইতেছি।
নাঙ্গলকোট থানা অফিসার ইনচার্জ দেবাশিস চৌধুরী বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত চলমান আছে।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।